তুই কে আমার, তুই কে আমার, তুই কে আমার, এই তুই কে আমার সিনেমাটি ঝড় তুলেছে গোটা বাংলা জুড়ে। গোটা বাংলা জুড়ে চলছে তুই কে আমার সিনেমা, ঝড় তুলেছে সারা রাজ্যে। সমস্ত দর্শক বলছে দারুণ হয়েছে তুই কে আমার সিনেমাটি, গল্পটাও খুব সুন্দর হয়েছে, বাস্তব চরিত্রটাকে তুলে ধরেছে তুই কে আমার সিনেমাটিতে। সর্বোপরি দারুণ অভিনয় করেছেন সকল অভিনেতারা। নবাগত বিশাল এবং আনিসা সহ সকলেই কিন্তু দারুণ অভিনয় করেছেন। বিশাল এবং আনিসা একদম জমিয়ে দিয়েছে সিনেমাটিকে। মুর্শিদাবাদ জেলার বহরমপুর সহ আরও অন্য অন্য সিনেমা হাউসে চলছে এই সিনেমা তুই কে আমার। বহরমপুরের মোহন হাউস হলে, সিনেমা হলে প্রতিদিন ফুল হাউস দর্শক হচ্ছে, টিকিট পাওয়া যাচ্ছে না, লাইনের পর লাইন চলছে দর্শকদের, কারণ সিনেমাটি কিন্তু দারুণ হয়েছে। সবাই কিন্তু নাম করছে তুই কে আমার সিনেমার। আজকে আপনাদের সামনে তুই কে আমার সিনেমার হিরো এবং হিরোইনের সরাসরি বক্তব্য শোনাবো আপনাদের। সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি সামিউ আক্তার। দেখুন কি বলছে তারা। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। অবশ্যই সবাই সিনেমাটি দেখতে আসুন বহরমপুর মোহন হাউসে।
আজকে আমরা বহরমপুরে মোহন হাউসের সামনে উপস্থিত হয়েছি। সরাসরি তুই কে আমার যে সিনেমা, ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত এবং দাউদ হোসেন পরিচালিত যে ছবি, সেই ছবির আমরা আজকে দুজন হিরো এবং হিরোইনকে পেয়ে গেছি। আমরা তাদের সঙ্গে সরাসরি কথা বলে নেব। আমরা সেই কথা, যে কথা হচ্ছে বাস্তব চিত্রকে সামনে রেখে যে পরকীয়ায় লিপ্ত, সেই লিপ্তের যে গল্প এবং কাহিনীর একেবারে ক্যামেরাবন্দি করে যে নতুন ছবি বের করেছে তুই কে আমার, সেই ছবির আজকে যে হিরো হিরোইন আছে তাদের সঙ্গে আমরা কথা বলে নেব। আমরা প্রথমেই বলবো যে বিশাল যিনি হচ্ছেন তুই কে আমার সিনেমার হিরো, তেনাকে জিজ্ঞাসা করব যে এই যে বাস্তব চিত্র, বাস্তব চিত্রটাকে তুলে ধরে যে একটি সিনেমা তুই কে আমার, সেই সিনেমা করাতে কতটা আপ্লুত, কতটা আনন্দিত?
অনেক আনন্দিত। আমরা প্রথমে ছিলাম না এত আনন্দ, ভেবেছিলাম যে সিনেমাটা হবে, সিনেমা রিলিজ হবে, কিন্তু রিলিজ হওয়ার পর মনে হচ্ছে কি মানে প্রচণ্ড খুশি, আমি ভীষণই খুশি। কারণ তিন দিন পর পর হাউসফুল মোহন মলে এবং কলকাতায়, আর বারাসাতে হয়েছিল কালকে, আগামী কালকে হাউসফুল হয়েছিল, তারপরে আরও বিভিন্ন হলে হাউসফুল হচ্ছে, সেই জন্য আমি ভীষণই খুশি। আর সিনেমাটা অনেক মানে আমি নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি সিনেমাটায়, আর গল্পটা ভীষণই সুন্দর ছিল, সেই জন্য।
আমরা দেখলাম, কথা বললাম হিরোর সঙ্গে, হিরো বিশালের সঙ্গে, যে একেবারে সেই বাস্তব চিত্রের যে অভিনয়, সেই অভিনয় করে তিনি কতটা আনন্দিত। এবং আমরা নেক্সট টাইমে চলে যাব যে তিরিশে আগস্ট যে ছবিটি মুক্তি পেয়েছে, সেই ছবির পুনরাবৃত্তি, অর্থাৎ তিন দিন ব্যাপী মুর্শিদাবাদ শুধু নয়, মুর্শিদাবাদ, কলকাতা, বীরভূম, একেবারে জলপাইগুড়ি পর্যন্ত আমরা শুনতে পাচ্ছি বা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে ঝড় তুলে দিয়েছেন তুই কে আমার সিনেমায়। তো সেই সিনেমার বাস্তব চিত্র অভিনয় করাতে কেমন বা অন্য চিত্র অভিনয় করাতে কেমন? আমরা জানি কথাই বলে সিনেমা মানে মিথ্যা, সিনেমা মানে রোমাঞ্চকর, কিন্তু এটা আমরা দেখলাম যে একেবারে বাস্তব চিত্রকে তুলে ধরেছে সেই পরকীয়ার জীবন কাহিনী। সেটা নিয়ে একটু কথা বলবো আমরা বিশালের সঙ্গে।
হ্যাঁ, গল্পটা ভীষণই সুন্দর গল্প। আর গল্পটার মধ্যে আছে কি, বাবা মা পরকীয়া কারোর করার কারণে যে বাচ্চাদের কি অবস্থা, করুণ অবস্থা, কি স্যাডনেস, সেটাই সিনেমায় দেখানো হয়েছে। আর এখানে দেখানো হয়েছে যে মেয়েদেরকে খারাপ চোখে দেখা, তোমরা বর্তমানে দেখতেই পাচ্ছ যে কি হসপিটালে, আরজিকর হসপিটালে নিয়ে কি ঘটনা ঘটছে, সেগুলো নিয়ে আমি বলি। সেই নিয়ে গল্প আর কি, একটা মেয়ে যখন গ্রাম থেকে শহরে যাবে, সে শহরে যাওয়ার যে তার জার্নি, সেখানে যে বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের স্টেশন, বিভিন্ন ধরনের জায়গায় যে মেয়েটাকে খারাপ চোখে দেখা, সেটা নিয়ে সিনেমা। আর সেটা প্রতিবাদ করবে হিরো, অর্থাৎ আমি। আর বাচ্চাদের, যে বাচ্চারা তোমার রেল এতে কাজ করে বা বিভিন্ন হকারি কাজ করে, তাদের যে তাদেরকে নিয়ে যে পড়াশোনার একটা চিন্তা ভাবনা, সেটাই এই সিনেমায় দেখানো হয়েছে।
আরও একটি জিনিস হচ্ছে আমাদের এই দেশ মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ হচ্ছে একটি মেশন, অর্থাৎ রাজমিস্ত্রির দেশ। সেই রাজমিস্ত্রির কাজ করছে হিরো, এটা কেমন যেন একটা মানে অন্য ধরনের দেখাই। তো সেটার জন্য আরেকবার কথা বলবো আমাদের সেই তুই কে আমার ছবির যে নায়ক বিশাল, সেই বিশালকে আমরা জিজ্ঞাসা করব যে সব কাজ থাকলো অথচ রাজমিস্ত্রির কাজ কেন বেছে নেওয়া হলো বা সেই কাজটা কেন করা হলো, আর সেই কাজটা করতে গিয়ে যে যে সমস্যাগুলো হয়েছিল তাতে কেমন লেগেছে তেনার?
ভীষণই ভালো, কারণ গল্পটা এইরকমই ছিল যে আমাকে রাজমিস্ত্রি হতে হবে। আমি আগে কোনোদিন সেরকম অভিজ্ঞতা ছিল না, তবে অনেক প্রিপারেশন, অনেক ওয়ার্কশপ করার পর আমি কাজটা এই করেছি এবং কাজটা কোনো সমস্যা হয়নি আর কি। আমরা যেহেতু ওয়ার্কশপ করেছি দু তিন দিন থেকে, সেহেতু কোনো সমস্যা হয়নি এবং খুবই ভালো লেগেছে কাজটা করতে আমার।
আরও একটি বিষয় হচ্ছে, এক গল্পের মধ্যে একটা ধোঁয়াশা ছিল। প্রথমেই আমরা নিজেও দেখেছি সে তুই কে আমার ছবি, এবং প্রথম একটা ধোঁয়াশা ছিল এরকমটাই যে টেনে পালিয়ে যাচ্ছে হিরো এবং হিরোইন, কিন্তু কেন পালালো তার গল্পটা কিন্তু মাঝে বা শেষের দিকে দিল। এটার জন্যে আমরা বলবো বিশালকে যে এই যে গল্পের যে কাহিনী, তিনি বা যিনি লেখক ছিলেন তিনি কেন এইটা করলেন বা এটা কেন বোঝাতে চাইলেন। প্রথমত একেবারে দেখা যাচ্ছে সে পালিয়ে যাচ্ছে হিরো হিরোইন, তারপরে শেষের দিকে কিন্তু সেই গল্পের কিন্তু আসল রহস্যটা বেরিয়ে আসছে, অর্থাৎ এটাকে বলা হয় মিস্ট্রি। এই রহস্যজনক যে গল্প, সেই গল্পের অভিনয় করাতে কেমন লেগেছে বিশালকে?
ভীষণই ভালো লেগেছে, কারণ পালিয়ে যাওয়ার গল্পটা একটু আলাদা, অবশ্যই তোমরা হলে এসে বুঝবে সেটা। পালিয়ে যাওয়ার কারণ হচ্ছে কি, আহ, যেহেতু গ্রামে সবাই খারাপ চ- নজরে দেখছে, আহ, যেহেতু রাস্তাঘাটে বিভিন্ন খারাপ নজরে দেখছে, তারা ডিসিশন লাই কোথাও চলে যাব, কিন্তু কোথাও চলে যাওয়ার আহ, পর আহ, যে যেসব সমস্যাগুলো হচ্ছে সেই জন্য তারা ভাবে আমরা আহ, এখানে কোনো কাজ পাচ্ছে না বা খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, সেই জন্য তারা ডিসিশন নিল কে আহ, শহরে গিয়ে আহ, যে নায়ক রাজমিস্ত্রির কাজ করবে এবং ওকে পড়াশোনা করাবে, এটাই চিন্তা ভাবনা।
আরও একটা জিজ্ঞাসা করব যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে অর্থাৎ দর্শকদের কি বলবে?
আপনাদের সব সকলকে আহ, ধন্য আহ, নমস্কার এবং আহ, ভালো আপনারা আহ, জান বুঝতে পারছেন যে আমাদের সিনেমা ভীষণই ভালো হয়েছে বা হলে আসছে। আপনারা ভালোভাবে বুঝতে গেলে, ভালোভাবে সিনেমাটাকে এনজয় করতে গেলে, এন্টারটেনমেন্ট হতে গেলে আমাদের আহ, মোহনমালা, অর্থাৎ যেখানে আপনারা সিনেমা নিকটবর্তী সিনেমা, সেখানে গিয়ে সিনেমাটা দেখুন। আহ, আবার, এ, ডোমকলে, তারপরে মোহনমলে আর ঔরঙ্গাবাদ, ঔরঙ্গাবাদে সেকেন্ড সেকেন্ড সপ্তাহে অর্থাৎ ছ তারিখ রিলিজ হবে। আহ, আপনারা হলে এসে সিনেমাটা দেখুন এবং অনেক ভালোবাসা দিন, ভালোবাসা দিবেন, তারপরে আমরা কাজ করব, আরও ভালো কাজ করব। নেক্সট অনেক কাজ আছে, আপনারা অবশ্যই দেখবেন।
আমরা এবার চলে যাব সেই হিরোইন যেনাকে অধীর আগ্রহে দেখছেন, অধীর প্রতীক্ষাতে দেখছেন তুই কে আমার সিনেমাতে, সেই হিরোইন অর্থাৎ নায়িকা আনিশা। সেই আনিশাকে আমরা জিজ্ঞাসা করব নতুন নবাগত নায়িকা হিসাবে তিনি অভিনয় করে কেমন তিনি এনজয় করেছেন বা কেমন তিনাকে লেগেছে, ভালো না খারাপ?
আমার ভীষণ ভালো লেগেছে এই নতুন প্রথম কাজ করে, এবং কাজটা আমি সুযোগ পেয়েছি একমাত্র একজনের জন্য, সে হচ্ছে আমার দাদু। তার সে না হলে হয়তো আমি কাজটা পেতাম না, কারণ আমি এই কাজগুলোর জন্য আমি ভীষণ পছন্দ করি অভিনয় করতে এবং ছোটো থেকে অভিনয় করে আসছি। তো আমি দাদুকে ধন্যবাদ জানাবো এবং সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আমার সিনেমাটা দেখছেন এবং প্রচুর প্রচুর অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাতে চাই।
বাস্তব চিত্রের উপরে একটি যে গল্প, সেই গল্পটার যে অভিনয় করতে পেরে কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে, কারণ সব মানে গল্পটাই এত ভীষণ ভালো যে স্যাডনেস আছে এবং হ্যাপিনেস আছে, পুরোটা গল্প বেঁধে নিয়ে হয়েছে এই সিনেমাটাতে, তার জন্য আমার ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, আমাদের দর্শকের কে কি বলবে, কি বার্তা দিবে এই ছবি দেখার বিষয় নিয়ে? পক্ষ থেকে আমরা দেখলাম আজকে তৃতীয় দিনও মোহন হাউস একেবারে হাউসফুল, এবং তার পাশাপাশি হচ্ছে প্রত্যেকের মুখে একটাই কথা যে খুব ভালো হয়েছে, ভালো ছবি, এবং নবাগত নায়িকা হিসাবে একটা ভালো অভিনয় করেছে। তো সেই বিষয় নিয়ে কি বলবে আমাদের দর্শককে?
আমি দর্শককে, প্রত্যেকটা দর্শককে জানাই আমার নমস্কার এবং প্রণাম, যে মানে আমার ভীষণ ভালো লাগছে আপনারা আসছেন, সিনেমাটা দেখছেন, এবং যারা দেখেননি তারা আসুন এবং সিনেমাটা দেখুন এবং এনজয় করুন।
আমরা চলে এসেছি সেই নায়িকা আনিশা এবং বিশাল, তার মাঝখানে আমি শামীম আক্তার, আমার সঙ্গে ক্যামেরায় আছেন মোকলেশ্বর রহমান। আমরা আজকে সরাসরি আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি একেবারে বহরমপুর মোহন হাউসে তুই কে আমার যে সিনেমা, সেই সিনেমাতে। অতএব প্রত্যেকেই আপনারা আসুন, দেখুন, এনজয় করুন, উপভোগ করুন। আমরা এইমাত্র এইখান থেকে বেরিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।